সদ্যজাত শিশুর মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য, ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ। জানা যায়, সোমবার সকালে আমবাজারের সামনে 512 নম্বর জাতীয় সড়কের ব্রিজের পাইপের সঙ্গে সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। শিশুকে দেখতে ভিড় জমে ব্রিজে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ এবং মৃত সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের দাবি, এই এলাকায় বহু নার্সিংহোম আছে, মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে। আজও এই ধরনের ঘটনা, কেউ বা কারা জলে ফেলতে গিয়ে মৃত বাচ্চাটি ব্রিজের পাইপে আটকে রয়েছে। পুলিশের কাছে আবেদন, এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত, এলাকার সিসিটিভি ফুটেজ দেখে তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থার গ্রহণ করা হোক, কারণ এই ধরনের ঘটনা সমাজের ব্যাধিরূপে পরিণত হয়।
এখানে
এখানে একটা মরা বাচ্চা পড়ে আছে।
কোথায়?
ওই তো ব্রিজের এখানে পড়ে আছে।
মানে কি, কতদিনের বাচ্চা, কি মনে হচ্ছে?
কি করে বলবো, এতটা দাম।
আচ্ছা।
হ্যাঁ।
দেখলাম বলতে, যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা, সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে ফেলে দেওয়ার জন্য? বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে? এটা তো